বন্ধুরা, good evening, welcome back to my channel simple lifestyle with debjani চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে কথা জানো, এখন বাজে 5টা। তো এই যে সন্ধে নামবো নামবো, আর এখন আমি রেডি হব, কোথায় যাবো না যাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তার জন্য তোমাদের কী করতে হবে, পুরো ব্লগটা দেখতে হবে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো আমরা বেরিয়ে পড়েছি, আর ট্রেনের টাইমও হয়ে গিয়েছিলো, ওই জন্য আর বেরিয়ে তোমাদের সাথে কথা বলা হয়নি। এতক্ষণ তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই যাচ্ছ। হ্যাঁ, আজকে ফাইনালি বড় মশাইয়ের পকেটটা একটুখানি হালকা করতে যাচ্ছি। তো আজকে ফাইনালি করতে যাচ্ছি shopping. নতুন বছর উপলক্ষে তো shopping করতেই হবে, তাই না? তো তাই জন্য এখন করতে যাচ্ছি shopping. আর বরকে অনেক দিন থেকে বলে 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 ফাইনালি রাজি করিয়েছি। আসলে আজকে না ওর কাজ ছিল তারকেশ্বরে, তারকেশ্বরে কাজ মিটে গেছে দুপুরবেলা 4টের সময় বাড়ি এসেছে, এসে আবার ওর সিঙ্গুরে কাজ আছে। তো আমিও বললাম তাহলে সিঙ্গুরে যখন কাজ আছে তুমি তাহলে কাজ করো, সিঙ্গুরে তো 1.5 ঘন্টা কি 1 ঘন্টা কাজটা মানে কাজ আছে। আমি বললাম তুমি তাহলে কাজ করো, ততক্ষণ আমি টুকটাক করে কেনাকাটাগুলো যেগুলো আমার দরকার সেগুলো করে নেবো, তারপর তোমার কাজ হয়ে গেলে একসাথে বাড়ি চলে আসবো। প্রথমে তো কিছুতেই রাজি হচ্ছিল না, এদিকে না আমিও সারবার পারতি নই, তাই না? যেন বলে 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 আর যাচ্ছি। আর যেহেতু ট্রেনে যাবো তো কোনো অসুবিধা নেই, কারণ গাড়ি নিয়ে গেলেও ভিড়ের মধ্যে গাড়ি রাখা রাখা অনেক ঝামেলা। ওই জন্য বললাম দরকার নেই, ট্রেনে করে যাবো, চলো চলে আসবো ট্রেনে করে গিয়ে তাড়াতাড়ি, বেশি তো দেরি হবে না। আর বেশি কিছু তো কেনাকাটা করবো না, ও কয়েকটা জিনিস কিনবো, কিনে নিয়ে চলে আসবো। কেনাকাটা তো বছর লেগেই আছে। আর তোমাদের কার কার shopping হয়ে গেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, কে কটা ড্রেস নিলে। আর এই যে প্ল্যাটফর্মে বসে আছি, আর এখনও ট্রেন আসেনি, ট্রেনটা লেট করছে। এতক্ষণ ট্রেন ঢুকে যাওয়ার কথা, কিন্তু এখন ট্রেন লেট করছে। তো ট্রেনের খবরও হয়ে গেছে, তাই জন্য আমি চলে এসেছি লেডিসে। তো চলো আজকে কী কী shopping করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর কথা বলতে বলতে দেখো ট্রেনও ঢুকে পড়েছে। আর ট্রেনটা উঠে ট্রেনটায় মোটামুটি ভিড় ছিল, আর এর আগের ট্রেনটায় না ভিড় হয়, আর এই ট্রেনটায় অতটাও ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল, বসার জায়গা পেয়ে গেছি। তো চলো যাই, গিয়ে কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করি, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এই যে স্টেশনে নেমে পড়েছি সিউড়ি, আর এবার দেখি বড়মশাই কোথায় আছে। আর ওই যে বড়মশাই আসছে ফোন দেখতে দেখতে, ওই তো হচ্ছে ওর এক এই ফোন সবসময় হাতে। তো চলো এবার দেখি কোথা থেকে কী কেনা যায়। আসলে এখন আমাকে না এটিএমে যেতে হবে, টাকাটা তোলা হয়নি, তাড়াতাড়ি করে তো চলে এসেছি। ওই জন্য এখন এখানে কোথায় এটিএম আছে সেখানে আগে যাবো, ক্যাশ তুলবো। ওই যে বড় মশাইয়ের থেকে নিয়ে নিয়েছি এটিএম কার্ডটা, নিয়ে তারপর।
তো আমার তো মোটামুটি shopping কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি, বড়মশাইয়েরও কাজ হয়ে গেছে, চলে এসেছি একটা shopping মলে, স্টাইল বাজার সিঙ্গুরে নতুন হয়েছে। তো এই shopping মলে চলে এসেছি। এখানে এসে বড়মশাইয়ের জন্য কেনাকাটা করছি। এখানে ছেলেদের কালেকশান মোটামুটি ভালোই হয়েছে, মেয়েদের কালেকশানটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ ছেলেদের কালেকশানটা খুব সুন্দর। তো মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার বাড়িতে গিয়ে কী কী কেনাকাটা করেছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো।
তো চলে এসেছি, এখন বাজে হচ্ছে রাত্রি 10:30। আমি এসেছি তখন 9:30টার সময়, মানে নেমেছি নটা 8:30টার সময়। ওখান থেকে আমাদের বাড়িতে গেছি, গিয়ে দেখা দেখা করে 9টা 9:30টার সময় এখানে এসে এই খাওয়া দাওয়া করে ওপরে আসছি। এসে বড়মশাই এখনও গল্প করছে, মানে টিভি দেখছে। আর আমি এইমাত্র তোমাদের সাথে কী কী কিনেছি সেটা দেখাতেই হবে, তাই জন্য উপরে চলে এসেছি ঝটপট। তো চলো কী কী কিনে এনেছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তার জন্য কী করতে হবে, ভিডিওটা কিন্তু এখনও দেখতে হবে। এই যে দেখো কত কিছু কিনে এনেছি, তো চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। তো এই যে আমি নিয়ে বসে তো প্রথমেই দেখাই এই যে দুখানা প্যান্ট নিয়ে এসেছি বড়মশাইয়ের জন্য, কটন প্যান্ট, কাজে যাওয়ার জন্য। কাজে যাওয়ার পর আর নতুন বছরে একটা প্যান্ট অবশ্যই পরবে। এই একটা আর এই একটা, দুখানা প্যান্ট। এই যে একখানা গেঞ্জি বড়মশাই। এবার দেখাই ওই জামাগুলো তো খোলা হয়েছিল, মানে এসেই সব খোলা হয়ে গেছে, ওই জন্য ভাঁজগুলো সব এরকম হয়েছে। এটা হচ্ছে এখানকার বাথরুম, আমার ওই যে আসার সময় বাড়িতে গিয়েছিলাম, বাপিটা দিয়ে চলে এসেছি। তো বাপি যখন পরবে পরে অন্য সময় তোমাদের সাথে শেয়ার করবো। এই যে কালারটা খুব সুন্দর, কাপড়টা এতটাই সফট কি বলবো। এখন এমনি রেখে দিই, এবার তো পরবেই, তার জামা কাপড়গুলো গুছাতে হবে। আর হ্যাঁ, এই যে আমি এখন চুড়িদারের পিস নিয়েছি, মাথায় একটা লেগিংস, একটা নাইটি নিয়েছি, আর নিয়েছি দুখানা কুর্তি নিয়েছি। এই যে এটা হচ্ছে বোনের জন্য। কালার দুটো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। হ্যাঁ, পুরোটাই কাজ, হাতাতেও কাজ আছে। আর এই যে আমার একই জিনিস, কালারগুলো শুধু আলাদা। এই যে কেনাকাটা, মায়ের কাপড়টা মাকে অনেক 3-4 দিন আগেই দিয়ে দিয়েছি, মায়ের কাপড়টা নিচে আছে। তো মা যখন পয়লা বৈশাখের দিনে পরবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমাকে এখন 11টা বাজতে চললো, এখন এগুলো সব গুছোতে হবে। বড়মশাই চলে আসবে, এসে যদি দেখে এইরকম তাহলে এখন প্রচণ্ড বকবে। তো চলো এগুলো গুছিয়ে নিই, আর অনেক রাতও হয়ে গেছে। আর এর মধ্যে কোন জামাটা তোমাদের সবথেকে ভালো লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না, আর তোমাদের shopping কেমন হলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। হ্যাঁ, আমার তো এবারে একটু দেরি হয়ে গেল, কারণ হচ্ছে যেহেতু পরীক্ষা ছিল সেহেতু ওই জন্য আরও দেরি হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমাকে ভালো লাগে তাহলে প্লিজ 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 লাইক করো, শেয়ার করো, comment করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও। ততক্ষণ টাটা।